আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবথেকে বড় মাটির বাড়ি, যেই মাটির বাড়িতে একশো আটটি কক্ষ রয়েছে। আর এই বাড়িটি তৈরি করতে গিয়েই দুইশো বান্ডিল টিনের প্রয়োজন হয়েছিল, যে টিন দিতে গিয়েই দোকানদার হিমশিম খেয়ে গিয়েছিল। এই ভিডিওতে দেখাবো naogaon জেলার mohadebpur উপজেলার চেরাগপুর ইউনিয়নের আলিপুর গ্রাম, আর সেই গ্রামে বিশাল বড় মাটির বাড়িটি। এই ভিডিওতে দেখাবো সেই বিশাল বড় প্রাসাদে কিভাবে যাব। আমরা প্রথমে শহীদ মাহফুজ চত্বর থেকে লোকাল বাসে করে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে মহাদেবপুরের দশ মাইল পর্যন্ত যাই। ওখান থেকে নেমে আমরা খোলা ভ্যান নিয়ে মাত্র পাঁচ টাকা ভাড়া দিয়ে যাচ্ছি সেই একশো আট কক্ষ মাটির প্রাসাদে। আর যেতে যেতে আমরা গ্রাম বাংলার সৌন্দর্য উপভোগ করছিলাম। খুব সুন্দর লাগলো। যেতে যেতে দুপাশে চোখে পড়লো একতলা দোতলা মাটির বাড়ি।
এই বাড়ি কি আপনার?
হুম।
আচ্ছা, আপনারা কি এখন থাকেন এই বাড়ির মধ্যে?
হ্যাঁ,
হ্যাঁ, এটা তৈরি করছে কে?
শ্বশুর।
আপনার শ্বশুর। কত বছর আগে?
ওইদিকে ইয়া দেওয়া আছে, বিরাশি তিরাশি মনে হয়।
বিরাশি সালে, মানে উনিশশো বিরাশি সালে এটা তৈরি করছে। এখানে বসে থাকার জন্য সবকিছু মাটির, দেখুন সব মাটি দিয়ে ই করছে। এই যে অনেক পুরনো। তো এখানে দেখে মনে হচ্ছে না যে এগুলো মাটির দেওয়াল, মাটির ঘর। হ্যাঁ, দেখে মনে হচ্ছে যে সিমেন্ট দিয়ে এত সুন্দর করে মানে আপনার নেপে রাখছে মাটি দিয়েই। আর এখানে মোটামুটি আটজন ফ্যামিলি এখানে বসবাস করে। আমরা আছি এখন মহাদেবপুরের তেরো মাইলে, আর আজকে আমরা যাব আপনার একশো আট কক্ষ মাটির বাড়ি, যেটা naogaon জেলার সব থেকে একটা বিখ্যাত স্থান বলতে পারেন, মানে একশো আট কক্ষ, তাহলে ভাবো। আর এই যে মহাদেবপুরের বাজার থেকে আমরা এখন খোলা ভ্যান নিয়ে যাচ্ছি আপনার সেই একশো আট কক্ষ মাটির বাড়ি, যেটার ভাড়া নিয়েছে আপনার তেরো মাইলের এখান থেকে এক দশ টাকা ভাড়া। মানে আপনারা এই তেরো মাইলের এখানে আসলেই আপনারা অ্যাভেলেবল এরকম ইজি বাইকের মানে খোলা ছাদালা ভ্যান পেয়ে যাবেন, যেটা দশ টাকা দিয়ে আপনি ওই সেই একশো আট কক্ষ মাটির বাড়িতে যেতে পারবেন। কাকার বাড়ি কি এখানে নাকি?
জি, এখানে।
আচ্ছা, এই যে এখানে তো আপনার একশো আট মানে কক্ষর মাটির বাড়ি আছে নাকি, জানা আছে না আপনাদের?
আচ্ছা, জানা।
আচ্ছা, ওটা কিভাবে হয়েছে, মানে একশো আট কক্ষ মাটির বাড়িটা নিজেরাই করছে?
না, নিজেরা করেছে, নিজেরা নিজেরা করেছে।
ওটার মালিক কে?
মারা গেছে না এই।
মালিক মারা গেছে। এখন কি ওই বাড়িতে কে থাকে নাকি ওখানে?
ছেলে পেলে সব আত্মীয় স্বজন যারা।
আমরা রাস্তা দিয়ে যেতে যেতে দেখুন এই সব মাটির বাড়ি এবং দোতলা বাড়িগুলো দেখুন, এই যে মাটির দোতলা বাড়ি।
আজকে আমরা যে গ্রামটাতে ঘুরতেছি আদিপুর গ্রাম, এবং সেই গ্রামটাতে আপনাদের সব কিছু আজকে দেখানোর চেষ্টা করব, গ্রামটা কেমন। এবং যেহেতু গ্রাম তো আপনার সবই মাটির বাড়ি আমরা দেখতেছি। ভ্যান থেকে নেমে সেই আট কক্ষ মাটির বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, একদম প্রত্যন্ত একটা গ্রামের মধ্যে। এই যে দেখুন চারিদিকে দেখুন কি সুন্দরভাবে ফুল গাছ আছে। আর আমাদের এ পাশে হচ্ছে আপনার বড় একটা পুকুর, আর তার পাশে হচ্ছে তাল গাছের সারি, দেখুন রং করে রাখছে। আর এই প্রত্যন্ত একটা গ্রামের মধ্যে এত সুন্দর লাগছে যা খুবই অসাধারণ। আর এই পুকুরের এখান থেকেই একটা জিনিস দেখাই যে মাটির বাড়িগুলো দেখুন, মাটির দোতলা বাড়ি, এই যে সোজাসুজি মাটির দোতলা বাড়ি। আর এই পুকুরের এই সাইডের এটাই হচ্ছে সেই একশো আট কক্ষ মাটির বাড়িটা। আমরা সেই একশো আট কক্ষ মাটির বাড়ির সামনেই চলে আসছি। এটাই সেই একশো আট কক্ষ মাটির বাড়ি। দেন আমরা সম্পূর্ণ একটু দেখি ঘুরিয়ে, আর এখানের ইতিহাসটাও সম্পর্কে জানি যে বাড়িটা কার ছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই বাড়ি কেউ থাকে এখন?
ওই তো বাড়ির মালিক।
ও আচ্ছা, থাকে না?
হ্যাঁ, বাড়ি কদ্দূর তোমার?
ও আচ্ছা আচ্ছা, আমাদের বাসা কুষ্টিয়া মেহেরপুর।
হুম।
আচ্ছা, এই যে একশো আট কক্ষ মাটির বাড়ি, দেখুন যে সম্পূর্ণই মাটি দিয়ে তৈরি করছে। আর উপর হচ্ছে আপনার টিন সেট, এই যে দেখুন। আর তার পাশে হচ্ছে আপনার পুকুর বড়, দেখুন। আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো বাবা।
আচ্ছা আচ্ছা, এই বাড়ি কি আপনার?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি এখন থাকেন এই বাড়ির মধ্যে?
হ্যাঁ, আমাদের
এটা তৈরি করছে কে?
শ্বশুর।
আপনার শ্বশুর। কত বছর আগে?
ওইদিকে ইয়া দেওয়া আছে, বিরাশি তিরাশি মনে হয়।
বিরাশি সালে, মানে উনিশশো বিরাশি সালে এটা তৈরি করছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে দেখুন যে সব মাটি দিয়ে এগুলো সব তৈরি করছে দোতলা বাসা। তবে এটা শুধু টিন সেটটা আপনার টিন, মানে উপরে ছাদটা হচ্ছে টিনের। আর এখানে আপনার মোটামুটি আট ফ্যামিলির মানুষ এই আট কক্ষর মাটিতে বসবাস করে, আটজন ফ্যামিলি থাকে এখানে। আর এটা হচ্ছে একদম পিছনের সাইড, আমরা একটু দেখাই পিছনের সাইড থেকে। এই যে তাহলে দেখুন যে ভাবুন যে এই বাড়িটা কত একটা বড় জায়গা নিয়ে হয়েছে, কারণ একশো আট কক্ষ। তাহলে ভাবুন যে সাধারণত ছোট মনে করলে হবে না, কারণ একশো আটটা কক্ষ আছে আর এখানে মোটামুটি আটজন ফ্যামিলি এখানে বসবাস করে। দেখুন এই যে কত একটা বড় জায়গা দেখুন যে এই বাড়িটা। আর আমাদের এই সাইডে হচ্ছে আপনার আরেকটা মাটির বাড়ি, এগুলো সব মাটির বাড়ি। পিছন সাইডে আসছি তো এটা মোটামুটি আপনার অনেক পুরনো, যেটা উনিশশো বিরানব্বই সালে এটা হয়েছে মোটামুটি। তাহলে ভাবতে পারছেন যে কত বছর আগে এই মাটির বাড়িটি তৈরি করছে।
এই যে দেখুন যে আমরা এদিকে আরো দেখাচ্ছি, আর এটা সম্পূর্ণই মাটির, এখানে কোনো সিমেন্ট ব্যবহার হয় নাই। যেহেতু এখানে আটটা ফ্যামিলি বসবাস করে, তো সেই জন্য সব বাড়িগুলো মেরামত করে রাখছে। আর এটা মোটামুটি তিরিশ বছর আগে এই বাড়িটা করছে। তাহলে ভাবুন যে এই মাটির বাড়িটি তিরিশ বছর আগেকার বাড়ি। দেখুন, আর এই যে এখানে বসে থাকার জন্য সব কিছু মাটির, দেখুন সব মাটি দিয়ে ই করছে। এই যে অনেক পুরনো, তো এখানে দেখে মনে হচ্ছে না যে এগুলো মাটির দেওয়াল, মাটির ঘর। হ্যাঁ, দেখে মনে হচ্ছে যে সিমেন্ট দিয়ে এত সুন্দর করে মানে আপনার নেপে রাখছে মাটি দিয়েই। হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে আর রং করে চমৎকার লাগছে। এই যে দেখুন সব মাটির, এই যে এখানে ফ্যামিলি বসবাস করে। যেহেতু এখানে আপনার একশো আট কক্ষের মধ্যে আপনার আটটা ফ্যামিলি এখানে বসবাস করে, তো আমি মনে করছিলাম যে ফ্যামিলির সঙ্গে একটু কথা বলবো, কারণ তারা এখনও ভিতরে বাড়ির মধ্যে আছে। আর আমি একটু বাড়ির মধ্যেও একটু দেখানোর চেষ্টা করতাম। তো যেহেতু ফ্যামিলি বসবাস করে এখানে, বাড়িতে অনেকজন থাকতে পারে, তো সেই জন্য আর ভিতরে ঢোকার সাহসটা হয়ে উঠলো না। তো যাক, অনেক ভালো লাগলো এরকম একশো আট কক্ষ মাটির বাড়ি দেখতে পেরে, কারণ এটা সাধারণত কোথাও দেখা যায় না। কত বড় একটা বাড়ি ভাইরে ভাই, আর তার উপর দিয়ে মাটির বাড়ি, যেটা তিরিশ বছর আগেকার বাড়ি, মানে তিরিশ বছর আগে এই বাড়িটি তৈরি করছিল। এই যে দেখুন, সে বাড়িটি আজকে মানে প্রায় ভেঙে ভেঙে কিছু অংশ ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। আর যারা বসবাস করতেছে আট ফ্যামিলি, তারা হয়তো কিছু কিছু রুমগুলো সেরে বসবাস করছে। আর তাছাড়া মোটামুটি সব দিকেই দেখতেছি মাটি খুলে খুলে পড়ে যাচ্ছে, মানে অনেক দিন হয়ে যাচ্ছে, তিরিশ বছর আগে এখনও সেরকম মেরামত করা নাই। তো অনেকে এখানে ঘুরতে আসে, এখানে আপনারা আসলে আর সেরকমভাবে দেখতে পারবেন না। অনেকেই এখানে ঘুরতে আসেন, যেহেতু অনেক আটটা ফ্যামিলি এখানে বসবাস করে, এজন্য আমার মনে হয় এখানে এসে আপনারা তেমন কিছু দেখতে পারবেন না। ভিতরে বাড়ির রুমের মধ্যে কেমন কি আছে এগুলো কিছুই দেখতে পারবেন না, হয়তো খালি বাসার সামনে থেকে দেখে চলে যেতে হবে, এটাই। তো আমি তো মনে করছিলাম যে ভিতরে একটু দেখাবো, যেহেতু একশো আট কক্ষ রুমগুলো কেমন সব কিছু একটু দেখানোর চেষ্টা করছিলাম। তো ভিতরে তো অনেক মহিলা মানুষ ছিল, এই জন্য আর হয়ে উঠলো না। আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা নওগাঁ জেলাতে আসেন একবার হলেও একশো আট কক্ষর এই মাটির বাড়িটি অবশ্যই দেখে যাবেন, স্মৃতি হয়ে থাকবে। তো যাই হোক, এই ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আপনারা ফেসবুক পেজটি ফলো করবেন। আর আপনারা এর আগে কারা আসছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।